আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যেই টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি গাণিতিক ধারা 2 + 4 + 6 + এভাবে যাবে হচ্ছে 100 পর্যন্ত। এর যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম, flowchart এবং একটি ছোট্ট প্রোগ্রাম নিয়ে আজকে আলোচনা করব। আমাদের আলোচনার মূল বিষয়গুলো হলো, মূল বিষয়টা হচ্ছে সমস্যাটির বিশ্লেষণ, ধারাটির প্রথম পদ, শেষ পদ এবং পদসংখ্যা নির্ণয়। 2 নম্বরে আমরা করতেছি যোগফল নির্ণয়ের সূত্র। যে কোনো সংখ্যক প্রাকৃতিক জোড় সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র এবং তার প্রয়োগ। তৃতীয়তে আমরা করতেছি অ্যালগোরিদম, ধাপে ধাপে সমস্যা সমাধানের পদ্ধতি। চারে হচ্ছে flowchart, চিত্রের মাধ্যমে আমরা অ্যালগোরিদম উপস্থাপন করব। 5 নম্বরে প্রোগ্রাম, একটি কম্পিউটার প্রোগ্রামিং ভাষায় যেটা কিনা সি ল্যাঙ্গুয়েজে লেখা, এর মাধ্যমে সমাধানটির বাস্তব সমাধান দেখাবো। তারপরে দেখো, এখন আমরা আমাদের সমস্যাটি বিশ্লেষণ করার চেষ্টা করি। আমাদের ধারাটি হলো 2 + 4 + 6 + এভাবে 100 পর্যন্ত যাবে। এখন দেখো, প্রথম পদ আমাদের কি 2, শেষ পদ হচ্ছে 100। এখন আমাদের বের করতে হবে এই ধারায় মোট কয়টি পদ আছে। যেহেতু এটি একটি জোড় সংখ্যার ধারা এবং প্রতি পদে 2 করে পার্থক্য রয়েছে, তাই আমরা সহজেই পদসংখ্যা বের করতে পারি। যদি আমরা শুধু জোড় সংখ্যা গণনা করি তাহলে 100 পর্যন্ত মোট 50টি জোড় সংখ্যা রয়েছে, অর্থাৎ এই ধারায় পদসংখ্যা n = 50। যোগফল নির্ণয়ের সূত্রটা কি দেখো, যে কোনো n সংখ্যক প্রাকৃতিক জোড় সংখ্যা যোগফল নির্ণয়ের একটি সহজ সূত্র রয়েছে। সূত্রটি কি দেখো, S = n into n + 1। এখন S হলো যোগফল, n হলো পদসংখ্যা। আমাদের এই ক্ষেত্রে n equal to যেহেতু আমরা জানি যে 50, সুতরাং এই ধারার যোগফল হবে S equal to 50 গুণন 50 যোগ 1, মানে প্রথমে 50, তারপরে 50-এর সাথে 1 যোগ করলে 51। 50 এবং 51 গুণ করলে আমরা পাই হচ্ছে 2550। তাহলে আমরা গাণিতিকভাবে ধারাটির যোগফল পেলাম 2550।
সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা দেখানোর জন্য মানে তোমাদের সাথে আলোচনা করার জন্য এসেছি সেটা হচ্ছে, তোমরা এই যে flowchart, algorithm যেটাই তোমরা শুরু করো, তার আগে যদি তোমরা কোনটাতে কোন চিহ্ন ব্যবহার করতে হয় সেটা যদি জানো, তোমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে। আর সেই কারণে আমি তোমাদেরকে এই চিত্রটির দিকে খেয়াল করতে বলতেছি। দেখো, দেওয়া আছে ডিম্বক আকৃতি একটা চিত্র আঁকা আছে, সেখানে কিন্তু নির্দেশ করে দিছে যে কি করতে হবে, প্রক্রিয়াটা শুরু করতে হবে এবং সমাপ্তি করার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের চিহ্ন আমরা ব্যবহার করব। সামান্তরিক একটা চিহ্ন দেওয়া আছে, ইনপুট নেওয়া ও আউটপুট প্রদর্শন করতে আমরা কিন্তু এই চিহ্নটি ব্যবহার করব।
আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র যেটা কিনা আমরা এই চিত্রটি ব্যবহার করব গাণিতিক বা যৌক্তিক প্রক্রিয়া সম্পাদনা করার ক্ষেত্রে। হীরক আকৃতি একটা চিত্র আছে, সেটার ক্ষেত্রে কোনো শর্ত যাচাই বা সিদ্ধান্ত নেওয়া, যেমন শর্তটা কি সত্য, যদি সত্য হয় তাহলে আমরা পরবর্তী ধাপে চলে যাব, যদি মিথ্যা হয় তাহলে আবার আমরা সেই শর্তটা যাচাই করব। এই জন্য আমরা এই হীরক আকৃতি চিত্রটি ব্যবহার করব। তারপরে দেখো বৃত্ত, এই চিত্রটি একাধিক শাখা যখন একটি বিন্দুতে মিলিত হয় তখন এই চিত্রটি ব্যবহার করা হয়। তারপরে দেখো তীর চিহ্ন, ওপরে নিচে পাশাপাশি ডানে বামে, এই যে এই তীর চিহ্নটি, এটা সাধারণত প্রবাহের দিক নির্দেশে ব্যবহৃত হয়। এখন দেখো এই যে তোমরা এই চিত্র সম্পর্কে একটু ধারণা পেয়েছো, এখন যদি তোমরা অ্যালগোরিদমটা করতে যাও তোমাদের জন্য সুবিধা হবে এবং ফ্লোচার্টের ক্ষেত্রেও তোমরা অনেকটা বুঝতে পারবে।
আচ্ছা, এখন দেখো আমাদের অ্যালগোরিদমটা। এখন আমরা দেখব কিভাবে একটি অ্যালগোরিদমের মাধ্যমে এই যোগফল নির্ণয় করা যায়। অ্যালগোরিদম হলো ধাপে ধাপে কোনো সমস্যা সমাধানের পদ্ধতি। আমাদের অ্যালগোরিদমটি নিচে দেওয়া হলো। ধাপ 1, শুরু করুন। ধাপ 2, চলকের মান 2 দ্বারা এবং সাম চলকের মান 0 দ্বারা সূচনা করুন। ধাপ 3, I less than equal to 100 হয় তাহলে 4 নম্বর ধাপে যাই, অন্যথায় 6 নম্বর ধাপে চলে যাব। ধাপ 4, sum equal to sum plus I নির্ণয় করতে হবে। ধাপ 5, আই চলকের মান 2 বৃদ্ধি করি এবং পুনরায় 3 নম্বর ধাপে যাই। ধাপ 6, সাম চলকের মান প্রদর্শন। ধাপ 7, শেষ। যেহেতু আমরা শুরু করেছি অ্যালগোরিদমটি অবশ্যই শেষ করতে হবে। এই অ্যালগোরিদমটি কিভাবে কাজ করছে তা একটু ব্যাখ্যা করি, তাহলে তোমাদের কাছে সবচেয়ে সুবিধা হবে। ধাপ 1-এ আমরা কি করছি, অ্যালগোরিদমটি শুরু করলাম। ধাপ 2-এ এখানে আমরা দুটি চলক নিচ্ছি, সেটা হচ্ছে একটা আই এবং একটা হচ্ছে সাম। তাহলে আই চলকের প্রাথমিক মান হচ্ছে যেহেতু 2 এবং সাম চলকের প্রাথমিক মান আমরা ধরে নিচ্ছি 0। তাহলে সাম চলকটি মূলত যোগফলটিকে জমা রাখার জন্য ব্যবহার করা হবে। ধাপ 3, এই ধাপে একটি শর্ত পরীক্ষা করা হচ্ছে, সেটা হচ্ছে আই এর মান কি 100-এর সমান নাকি ছোট। যদি হ্যাঁ হয় তাহলে আমরা ধাপ 4-এ যাব, যদি না হয় আই এর মান 100-র চেয়ে বড় হয়ে যায় তাহলে আমরা ধাপ 6-এ যাব। এটাই আমাদের লুপের শেষ হওয়ার শর্ত। ধাপ 4-এ কি আছে দেখো, এখানে সাম চলকের মান আই এর বর্তমান মান যোগ করা হচ্ছে এবং নতুন যোগফল সাম চলকের মধ্যেই সংরক্ষণ করা হচ্ছে, অর্থাৎ সামের মান আপডেট কিন্তু হচ্ছে। ধাপ 5-এ দেখো, এই ধাপে আই চলকের মান 2 বৃদ্ধি করা হচ্ছে। যেহেতু এটি জোড় সংখ্যার ধারা তাই আমরা প্রতিবার আই এর মান 2 করে বাড়াচ্ছি, যেমন 2, 4, 6। এরপর আমরা পুনরায় ধাপ 3-তে ফিরে যাচ্ছি এবং আমাদের শর্তটি কিন্তু অবশ্যই পরীক্ষা করে নিচ্ছি।
ধাপ 6-এ দেখো আয়ের মান 100 থেকে যদি বড় হয়ে যায় তখন লুপটি কিন্তু শেষ হয়ে যাবে এবং এই ধাপে কিন্তু সাম চলকের চূড়ান্ত মান মানে ধারার যে যোগফল প্রদর্শন করবে। ধাপ 7 অ্যালগোরিদম যেহেতু আমরা শুরু করেছি অবশ্যই এখানে এসে শেষ হয়ে যাবে।
Flowchartটা আমরা একটু এই দেখাচ্ছি। শুরু করলাম আমরা একটা ডিম্বক আকৃতির শেপ দিয়ে, তারপরে দেখো আমাদের এখানে আয়তক্ষেত্রের ভিতরে কিন্তু আমাদের গাণিতিক বা যৌক্তিক প্রক্রিয়াগুলো দেখাচ্ছে। I equal to 2, sum equal to 0। যদি I less than equal to 100, এটা যদি সঠিক হয় তাহলে sum equal to sum plus I, আর যদি এটা ভুল হয় তাহলে সাম চলকের মান প্রদর্শন করে ওখানেই কিন্তু আমাদের প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। এখন দেখো এখানে যেহেতু sum equal to sum plus I, মানে আই এর মান আমরা এখানে 2 ধরেছি, তাহলে আই যদি 2 হয় তাহলে 2 + 2 মানে প্রথমটা হবে 2, পরেরটা হবে 4। আবার আই এর মান যখন 4 হবে তখন 4 + 2 মানে 6। আবার যখন 6 হবে আই এর মান তখন I equal to 6 + 2, এভাবে চেইন আকারে যাবে, মানে দুই ঘর দুই ঘর করে আগাবে, যেহেতু এটা যোগফল নির্ণয় এবং এটা হচ্ছে একটা জোড় সংখ্যার একটা সিরিজ।
তারপরে দেখো এখন আমরা প্রোগ্রামটি নিয়ে একটু আলোচনা করি। এখন আমরা দেখব কিভাবে এই অ্যালগোরিদমটি একটি কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে বাস্তবায়ন করা যায়। এখানে সি প্রোগ্রামিং ভাষার একটি উদাহরণ দেওয়া হলো। এখন দেখো এই প্রোগ্রামটির প্রতিটি অংশ অ্যালগোরিদমের ধাপগুলোর সাথে সঙ্গতিপূর্ণ কিনা। Int I equal to 2, sum equal to 0। এখানে আই এবং সাম নামক দুটি পূর্ণ সংখ্যা চলক ঘোষণা করা হয়েছে, মানে আই এর যে মানটা আমরা নিচ্ছি 2 এবং সাম হচ্ছে 0, এখানে দুইটাই কিন্তু পূর্ণ সংখ্যা এবং তাদের প্রাথমিক মান যেহেতু 2 এবং 0 নির্ধারণ করা হয়েছে, তাহলে অ্যালগোরিদমের ধাপ 2 এটা ফলো করতেছে। While I less than equal to 100, এটি একটি লুপ যা ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ আই এর মান 100-এর সমান অথবা ছোট থাকবে। তার মানে এটা আমাদের পূরণ করতেছে অ্যালগোরিদমের ধাপ 3। Sum equal to sum plus I, লুপের ভেতরে এই লাইনে সামের সাথে আই এর বর্তমান মান যোগ করে সামের নতুন মান নির্ধারণ করা হচ্ছে, যেটা কিনা অ্যালগোরিদমের ধাপ 4 ফিল আপ করতেছে। I equal to I plus 2, এই লাইনে আই এর মান 2 বৃদ্ধি করা হচ্ছে, এটা হচ্ছে অ্যালগোরিদমের ধাপ 5 ফলো করতেছে। তারপরের ধাপে দেখো print f 2 + 4 + 6 + এভাবে 100 পর্যন্ত গেল। এর যোগফল %d, যেহেতু আমরা এখানে পূর্ণ সংখ্যা ব্যবহার করেছি তাই %d হয়েছে। /n এবং সামে কিন্তু এই যে যে মানটা পাবো সেটা সংরক্ষিত থাকবে। লুপ শেষ হওয়ার পরে এই লাইনে সামের চূড়ান্ত মান যোগফল মানে যেটা পাবো সেটা পর্দায় দেখানো হচ্ছে, মানে অ্যালগোরিদমের ধাপ 6 এখানে কিন্তু সফল হচ্ছে। দেখো রিটার্ন 0 কেন ইউজ করছি, প্রোগ্রামটি সফলভাবে শেষ হয়েছে তা নির্দেশ করতেছে। প্রোগ্রামে ইন্ট I এবং সাম ইকুয়াল টু 0 অংশটি চলক ঘোষণা এবং তাদের প্রাথমিক মান নির্ধারণ করার কথা বলেছে। আইকে সূচক চলক হিসেবে ধরা হয়েছে, যা 2 থেকে শুরু হয়েছে, প্রতিবার 2 করে বাড়বে। সাম হলো যোগফল সংরক্ষণের চলক, যার প্রাথমিক মান হচ্ছে 0। Sum equal to sum plus I, এই লাইনের মাধ্যমে প্রতিবার আই এর মান সামের সাথে যোগ হচ্ছে। যেমন প্রথমবার সাম ইকুয়াল টু 0 প্লাস 2 যোগ করে আমরা পেয়েছি 2, তার মানে সাম এখানে 2। দ্বিতীয়বার সেই সাম 2 এর সাথে আমরা যোগ করতেছি 4, মানে আমাদের পরবর্তী ধারাটা, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে 6। তৃতীয়বার দেখো আমরা এখানে পেয়েছি সামের মান 6, তার পরবর্তী ধারা ছিল আমাদের 6, তাই আমরা 6 এর সাথে 6 যোগ করে 12, এভাবে চলতে থাকবে। এবং while I less than equal to 100 লুপটি ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ আই এর মান 100 এর সমান অথবা ছোট থাকে। যেহেতু আই এর শুরু 2 থেকে এবং প্রতিবার 2 করে বাড়বে, তাই এটি শুধুমাত্র জোড় সংখ্যাগুলোকেই প্রসেস করবে। I equal to I plus 2 এই লাইনের মাধ্যমে আই এর মান প্রতি ধাপে 2 করে বাড়ানো হচ্ছে, যা নিশ্চিত করে যে আমরা শুধুমাত্র জোড় সংখ্যাগুলোকে যোগফল নির্ণয় করছি, মানে 2, 4, 6 থেকে 100 পর্যন্ত। আশা করি এই আলোচনা থেকে তোমরা 2, 4, 6 এই ধারার মানে যে 100 পর্যন্ত যে ধারার যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম ফ্লোচার্ট প্রোগ্রামটি ভালোভাবে বুঝতে পেরেছো। এই ধরনের সমস্যা সমাধানের জন্য অ্যালগোরিদম ফ্লোচার্ট তৈরি করা প্রোগ্রামিং এর একটি গুরুত্বপূর্ণ অংশ। 2 + 4 + 6 + ... 100 পর্যন্ত দেখাতে বলছে, সেখানে যোগফল হচ্ছে 2550। এটাই হচ্ছে আমাদের এই প্রোগ্রামের আউটপুট। নিয়মিত এগুলো কিন্তু অনুশীলন করতে হবে তোমাদের। আর আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।